সিবিওদের সাথে অংশীদারিত্ব ও অ্যাডভোকেসির মাধ্যমে প্রান্তিক জনগোষ্ঠীর নারী ও যুবদের ক্ষমতায়নের জন্য কাজ করে যাচ্ছে। বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি গত পনেরো বছরের স্বৈরাচারী সরকারের শাসন আমলের প্রেক্ষাপটে মানবাধিকার লঙ্ঘনের মধ্যে উল্লেখযোগ্য যেসব বিষয় গুরুত্ব সহকারে আলোচনায় এসেছে সেগুলো হলো বিচার বহির্ভূত হত্যাকাণ্ড সহ গুম, নির্যাতন বা নিষ্ঠুরতা, অমানবিক বা মর্যাদা হানিকর আচরণ বা সরকারের তরফে সাজা, কঠোর ও জীবনের জন্য হুমকি এমন কারাগার, গোপন টর্চার সেল, আয়নাঘরের মতো ভয়াবহ পরিস্থিতি, নির্বিচার গ্রেপ্তার ও আটক, বিচার বিভাগের স্বাধীনতা নিয়ে গুরুতর সমস্যা, রাজনৈতিক বন্দী বা আটক, ভিনদেশ থেকে থাকা নাগরিকদের বিরুদ্ধে নিপীড়ন, মানুষের ব্যক্তিগত গোপনীয়তায় স্বেচ্ছাচারমূলক বা বেআইনি হস্তক্ষেপ, কারো অপরাধের অভিযোগে তার পরিবারের সদস্যদের সাজা দেওয়া, মত প্রকাশ ও গণমাধ্যমের স্বাধীনতায় গুরুতর বাধা সৃষ্টি, যার মধ্যে রয়েছে সাংবাদিকদের হুমকি, ভয়ভীতি দেখানো, সাংবাদিকদের অন্যায্যভাবে গ্রেপ্তার বা বিচারের সম্মুখীন করা, বিধিনিষেধ এবং মতপ্রকাশ সীমিত করতে ফৌজদারি মানহানিকর আইনের প্রয়োগ বা প্রয়োগের হুমকি, ইন্টারনেট ব্যবহারের স্বাধীনতার গুরুতর বাধা সৃষ্টি, শান্তিপূর্ণ সভা সমাবেশ ও সংগঠন করার অধিকারে হস্তক্ষেপ। এর মধ্যে রয়েছে সংগঠন, অর্থায়ন বা বেসরকারি ও নাগরিক সংগঠনগুলো পরিচালনায় অতিরিক্ত বিধিনিষেধ সংক্রান্ত আইন, চলাচলের স্বাধীনতায় প্রতিবন্ধকতা, সুষ্ঠু ও অবাধ নির্বাচনের মাধ্যমে সরকার পরিবর্তনের জনগণের সুযোগ না থাকা, রাজনীতিতে অংশগ্রহণে গুরুতর ও অযৌক্তিক প্রতিবন্ধকতা, সরকারি খাতে গুরুতর দুর্নীতি, দেশীয় ও আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলোর কর্মকাণ্ডে সরকারের পক্ষ থেকে গুরুতর বিধিনিষেধ বা হয়রানি। লিঙ্গভিত্তিক ব্যাপক সহিংসতার মধ্যে রয়েছে পারিবারিক ও ঘনিষ্ঠ সঙ্গীর বিরুদ্ধে সহিংসতা, যৌন নির্যাতন, কর্মক্ষেত্রে নির্যাতন, শিশু বাল্যবিবাহ, জোরপূর্বক বিয়ে এবং এর মধ্যে রয়েছে সহিংসতা অন্যান্য ধরন, জাতিগত সংখ্যালঘু গোষ্ঠী বা ক্ষুদ্র জাতিসত্তার মানুষের বিরুদ্ধে সহিংসতা বা সহিংসতার হুমকি সহ বিভিন্ন অপরাধ, স্বাধীন ট্রেড ইউনিয়ন ও কর্মীদের সংগঠনের স্বাধীনতার উপর উল্লেখযোগ্য বিধিনিষেধ এবং শিশু শ্রমের নিকৃষ্ট ধরনের উপস্থিতি, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হত্যাকাণ্ড, সরকার বা সরকারের প্রতিনিধিদের বিরুদ্ধে বিচার বহির্ভূত হত্যা সহ বেআইনি হত্যাকাণ্ডের খবর ছিল। তবে সরকারের আইন শৃঙ্খলা রক্ষা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মাধ্যমে সংঘটিত মোট হত্যাকাণ্ড নিয়ে কখনোই আনুষ্ঠানিক কখনো পরিসংখ্যান দেয়নি কিংবা ঘটনা তদন্তে কোনো স্বচ্ছ পদক্ষেপ নেওয়া হয়নি। হাতে গোনা পরিচিত কয়েকটি ঘটনায় সরকার অভিযোগ এনেছিল এবং যারা দোষী সাব্যস্ত হয়েছিল তাদের সাধারণভাবে প্রশাসনিক সাজা দিয়েছে। গুম ও অপহরণ। সরকারের বিভিন্ন কর্তৃপক্ষ বা তাদের পক্ষে গুম করার খবর ছিল। মানবাধিকার সংগঠন ও গণমাধ্যমের খবরে গুম এবং অপহরণের ঘটনা অব্যাহত ছিল। অভিযোগ উঠেছে, এসব ঘটনা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাই ঘটিয়েছিলেন।